হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আজিও আসিনু তোমার সাথে কথা কবা। তো আর কি যদি লাইনত থাকেন তো প্লিজ ফটাফট জয়েন করে নাও। লাইভ করো নাই, আজি ফার্স্ট লাইভ করেছু, দেখেছু। যদি থাকিয়া থাকেন তাহলে আসিয়া আসেন। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন। আর মেরা welcome to live chat. Remember to get your parents and advice, community guidelines, learn more. Please come, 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 come again, children. কে কোথায় আসবে একটু কাছে আসো, please, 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 please. Live chat now, heads over Adults comment. दीवाना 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 मुझे मत समझो। দূরে আমার মনের ব্যথা যায় ভেজে সুরে। কেউ একজন আসছে ভাই, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো। Some message such to parties is best. যদি পারো, যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। এই গান সুব্রত, হ্যালো, হ্যালো ভাই, কেমন আছো বলো?
সুব্রত রায়, নেটওয়ার্ক প্রবলেম রে। ও, নেটওয়ার্ক প্রবলেম আছে তোর। তো ভাই, কেন আছিস কুহু? রাওগিলা শোনা পাসি তো মোর? আমার কথা শুনতে পাও তো নাকি? Good, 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 good. তাহলে তোমার আহ, বৃষ্টির সাথে কথা হয়ে গেল? ওই আর কি, আছি ভালো, যাচ্ছে দিন। টাকা চিন্তায় হা- না হয় নিন। <laughs> আচ্ছা, আচ্ছা, আচ্ছা। লাস্ট লাস্ট কি কথা হইল? Okay, very good. যাবা চানু ফেসবুকত, আসি কোনো ইউটিউবত। তো ভাই, কমেন্ট করো একটু, কয়েকজন লাইভত আছেন যাহাতো। ওকে। রুকসানা আক্তার, প্রশ্নবোধক চিহ্ন। রুকসানা আক্তার, কিছু তো বলো। জাস্ট প্রশ্নবোধক চিহ্ন দিলে কি হবে? কোশ্চেন কি তোমার? কোশ্চেনটা কি? সুব্রত ভাই, তুই একটু রুকসানাকে হাই দিয়ে দে। ওই জাস্ট খালি একটা কোশ্চেন মার্ক দিছে, বুঝা যায় না কিছু। ভাই শুভ, হীরাদাকে একটু শেয়ার করে দে তো ভিডিওটা। শুভ ভাই। তো POWER OF RAJBANSHI-র পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই তোমার লাইভত আসিছেন, আমার সাথে কথা কষেন। আমার মেম্বার আছে সুব্রত রায়, হিরালাল রায়, আরো কয়েকজন আছে। তো বর্তমান লাইনে আছে সুব্রত রায়।
এ রুকসানা মনে হয় গার্লস রে ইয়ার, ভাই হবে না তো, দিদি ভাই হতে পারে। শুভ, বুঝতে পারতেছো তো আমার কথাটা? রুকসানা ভাই না, দিদি ভাই হবে। নাম, নামটাও তুই বোঝা পাইস না কিরকম নামটা, নামটা দেখলে তো বোঝা যায়। ওকে করে দিছি। দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনি আমার মন, স্বপ্নের দিন গুনি জীবনে। লাইভে অনেকজনে আছে কিন্তু কমেন্ট করে না। কমেন্ট করো রে ভাই, দাদা, দিদি, একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে লাইনে আছো, তোমার সাথে কথা বলি। কে কোথা থেকে বলতেছো? সুব্রত রায় এ এখন বাগডোগরা থেকে বলতেছে, ওর সাথে আমার পরিচয় আছে। রুকসানা আক্তার, ওর বাড়ি কোথায় আছে জানি না। দিদি ভাই একটু বাড়িটা বলে দিবেন কোথায় আছে তোমার বাড়ি। এ মনে জাগে হিরো হব নাকি জিরো হব, ওই দা মুই পরে আছি, পরে আছি, পরে না রে ভাই, কি আর পাঁচ মিনিট হয়ে গেছে, আর কতটা লাইভ থাকি। কল করিছে তো কায় তোর বৃষ্টি কল করিছে? আরে লাইভে আছে না, লাইভে একটু কথাবার্তা কই, লাইভে এসে কর না, বা কি কয় তোর, শেয়ার করে দে না ভিডিওটা, ওকে শেয়ার করে দে। সুব্রত, ও ভাই শুভ, ভিডিওটা ওকে শেয়ার করে দে, লাইভত আসুক, লাইভে কথা কই। হুম, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো?
কে একজন অ্যাড হয়েছে রে ভাই, কি নাম? মানবেন্দ্র অধিকারী। হ্যালো মানবেন্দ্র, এই চলে আইছে নামটা। কই রে ভাই, কিছুই তো দেখা যায় না। মানবেন্দ্র, কিছুই তো দেখা যায় না রে ভাই। হ্যাঁ হ্যালো। আউ <laughs> কাটে দিছে।
হ্যালো।
হ্যাঁ হ্যালো।
হ্যালো।
হ্যাঁ ভাই কো
শোনা রে।
শোনা পাসু তো রে? মোর কথা শোনা পাই না? হ্যালো। হ্যাঁ, কোটে আসিত? বউটা আমার চাঁদের কোনা, ভালো কথা সে বোঝে না, উল্টা পাল্টা কথা বলে, আমায় ভালো সে বাসে না। টাটা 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 টাটা। সে শুধু ভালোবাসুক এমন এখান তাবিজ দেন, সে শুধু ভালোবাসে এমন এখান তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরের আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
বাবা তুমি কান্ডারি, তোমায় কি আর বলতে পারি? বোম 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 সে বোম, যত খুশি টেনে যাব, বোম বোম খুশি টেনে যাব। ভোলা বাবা সিদ্ধি দেন, নতু আমার মুক্তি দেন। ভোলা বাবা সিদ্ধি দেন, নতু আমার মুক্তি দেন। জয় শিব শঙ্কর ঢিলা ভাঙ্গা সমান করো। জয় শিব শঙ্কর ঢিলা ভাঙ্গা সমান করো। জয় শিব শঙ্কর ঢিলা ভাঙ্গা সমান করো। আরে ভাই, লাইভত খালি আসিয়া থাকিলে হবে? কথা না কইলে কি হবে? কথা কও না, কথা বলো। কথা না বললে কি আর হয়? শুধু লাইভে আসো, লাইভে আসো, কথাই কিছু কও না। বাবা তুমি কান্ডারি তো। चली है हवाएं जिसे तरसे, पल पल मैं तेरी आई ओ, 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 জানি না আমি, জানো কি তুমি, মনেরই অজান্তে কখন যে কাঁদতে তোমার। दिल दीवाना कहता है कि प्यार कर, जा किसी लड़की से।